হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবার চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনারা দেখছেন 2 Minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন।
আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো Walton front loading washing machine. আমার সামনে দুইটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে, একটি হচ্ছে 8 কেজি এবং অপরটি হচ্ছে 7 কেজির। তো প্রথমে যে ওয়াশিং মেশিনটা দেখাবো, আমার সামনে দেখতেছেন, এই ওয়াশিং মেশিনের মডেলটা হচ্ছে AFT80W। Suman ভাই, এই ওয়াশিং মেশিনটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এই মেশিনটা যদি প্রতিদিন একবার করে চালানো হয়, সেই ক্ষেত্রে মাসে আপনার 200 থেকে 220 টাকা সর্বোচ্চ ম্যাক্সিমাম বিল আসবে। এবং এই মেশিনটার যদি ফাংশনগুলো আমি দেখাই, একটু কাছে এসে দেখবেন। এখানে দেখেন প্লাস মাইনাস চিহ্ন আছে। এটা হচ্ছে আপনি যখন এইখান থেকে প্রোগ্রামটা সেট করবেন, এখানে বিভিন্ন কাপড়ের দেওয়া আছে, যেমন ম্যাক্স ওয়াশ, কটন ইকো, এইগুলো দেওয়া আছে, কুইক ওয়াশ, এগুলো যেটা আপনার প্রয়োজন হবে এটা সিলেক্ট করার পর এখানে অটোমেটিক টাইম চলে আসবে এবং এই যে নিচে একটা বাটন আছে, এটা দিয়ে স্টার্ট দিলে ওই টাইমটা ধরে নেবে। তো আপনি এইখান থেকে কমাতে বাড়াতে পারবেন। এইখানে দেখবেন দুইটা জায়গা দেওয়া আছে এবং একটা বক্সের মতো দেখতে পাচ্ছেন। এইখানে আপনি ডিটারজেন্ট, সফটনার বিভিন্ন জিনিস দিতে পারবেন। এটা পরিমাপ করে দিতে হবে, কাপড় অনুযায়ী পরিমাপ করে দিলে এটা এখানে যা থাকবে পুরো অংশটাই নিয়ে নেবে। এই মেশিনটার ভিতরের অংশটা যদি আমি দেখাই একটু দেখবেন, দামটা এইভাবে ঘুরবে, ফ্রন্ট লোডে ঘুরবে। তো সেই ক্ষেত্রে এটা হাতে কাচার মতো পরিষ্কার হবে এবং এটাতে গিজার সিস্টেম দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার গরম পানি নিতে পারবেন এটা থেকে। এই ওয়াশিং মেশিনটার মেন পার্টসের মেন মোটর যেটা, এটার গ্যারান্টি হচ্ছে 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 3 বছর হচ্ছে ফ্রি সার্ভিস পাবেন, ফ্রি হোম সার্ভিস। আপনি পুরো বাংলাদেশের যেখানে থাকেন বাসায় গিয়ে ওয়ালটন সার্ভিস সেন্টারের লোক গিয়ে কাজ করে দিবে। এবং 1 বছর হচ্ছে সমস্ত পার্টস, ইলেকট্রিক্যাল যত সমস্যা হবে, যে কোনো পার্টস লাগলে সেটা কোম্পানি ফ্রিতে আপনাকে দিবে। এই মেশিনটার প্রাইস হচ্ছে 59,500 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন। আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে সারা বছরই এই অফারটা থাকবে। তো এরপরে যে ওয়াশিং মেশিনটা দেখাবো, আমার সামনে দেখতেছেন, এই মেশিনটার মডেল হচ্ছে AFB70। এই মেশিনটাতেও সেম ফাংশন ইউজ করা হয়েছে, এই যে এখানে দেখতেছেন, কিন্তু এটাতে ইনভার্টার টেকনোলজিটা ইউজ করা হয়। এই মেশিনটার এইখানে যদি দেখাই একটু দেখবেন, এইখানে আপনি তিনটা বক্স পেয়ে যাবেন। একটা বক্সের মধ্যে তিন ধরনের জিনিস দিতে পারবেন। যেমন এইখানে আপনি ডিটারজেন্ট দিতে পারবেন, এখানে লিকুইড, এখানে সফটনার দিতে পারবেন। তবে এইখানে যে অংশের যে জিনিসটা দিবেন ওইটা পরিমাপ করে দিতে হবে, কাপড়ের পরিমাপ করে। এখানে যে পরিমাণ জিনিসটা থাকবে এটা পুরাটাই মেশিন নিয়ে নেবে।
তো এইখানে সেম স্টার্ট বাটন আছে, স্পিন আছে, ডেলি ওয়াশ আছে। আপনি যেটা সিলেক্ট করুন ওইটা অটোমেটিক টাইম সেট করে নেবে এবং এটা অটোমেটিক ওয়াশ হয়ে স্পিন হয়ে অফ হয়ে থাকবে। এবার এই মেশিনের ভিতরটা যদি দেখাই একটু দেখবেন, সেম দামটা সেম, একই রকম দামটা। এটাতে আপনি গরম পানি নিতে পারবেন না। এই মেশিনটার মেন মোটর হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর হচ্ছে সমস্ত ইলেকট্রিক্যাল পার্টস পাবেন এবং 3 বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন। এই মেশিনটার প্রাইস হচ্ছে 46,000 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন। এটা সারা বছর ধরে পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে। প্রত্যেকটা মেশিনের সাথে এরকম একটা ইনস্টলেশন করার জন্য পাইপ থাকবে, এটা ওয়াশিং মেশিনের ভিতরে থাকবে এবং ইনস্টলেশনটা ফ্রি পাবেন। পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নেবেন, ওইখানে আপনি ফিটিংটা ফ্রি পেয়ে যাবেন।
আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে পেয়ে যাবেন ধামাকা অফারে। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.